জয়গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলপনা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব যে আমি কে। আমরা তো বলে থাকি আমি অমুক, আমি একজন উচ্চপদস্থ চাকুরিজীবী বা ব্যবসায়ী, আমার এতগুলো গাড়ি আছে, অমুক অমুক জায়গায় বাড়ি আছে, আমার এত টাকা পয়সা আছে। তো সেই আমিটা কে এবং এই বিশ্বজগতে আমার বলতে কী বা আছে, এ নিয়েই আজকের ভিডিও এবং এই আমির উত্তরেই হয়তো আমাদের জীবন পাল্টে দেবে। তো চলুন আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওর প্রথমেই আমার জীবনের একমাত্র আরাধ্য দেবতা শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেবের রাতুল চরণ চরণ কমল যুগলে জানাই অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম এবং সমস্ত দর্শক এবং শ্রোতাদের জানাই জয়গুরু সম্ভাষণ। তো মানুষ যখন মারা যায় তখন তার স্থূল দেহটা পড়ে থাকে আর সূক্ষ্ম দেহ নিয়ে আত্মার গতি হয় এবং আমরা এই স্থূল দেহটাকেই আমি বলে মনে করি। এই দেহটাকে নিয়ে আমরা কত গর্ব করি, অহংকার করি, এই দেহটার কত খেয়াল রাখি, কত ভালো মন্দ পোশাক পরি, অলংকার পরি। এই দেহটার সুখের জন্য আমরা সদা সর্বদা ব্যস্ত থাকি, অথচ সেই দেহটাও একদিন শ্মশানে পড়ে থাকবে। আসলে এই দেহ আমার নয়। এই দেহ যে আমার নয় তার প্রমাণস্বরূপ বলা যায় যে এই দেহের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। প্রতিটা মানুষই চায় সুস্থ এবং নিরোগ থাকতে, কিন্তু কেউ কি পারে? কেউ কি রোগ চায়? কিন্তু আসে। আসলে এই শরীরের প্রতি আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। প্রতিটা ব্যক্তিই চায় তার যৌবন অবস্থাকে ধরে রাখতে, অর্থাৎ শক্ত সামর্থ্য থাকতে, কিন্তু কেউ কি তা পারে? হয়তো আমরা এটুকুই পারি, চুল পেকে গেলে বা সাদা হয়ে গেলে কালো রং করতে পারি, দাঁত পড়ে গেলে হয়তো ডাক্তারের কাছে গিয়ে কৃত্রিম দাঁত লাগাতে পারি, কিংবা সুন্দর দেখাবার জন্য মেকআপ করতে পারি, কিন্তু তাই বলে বার্ধক্যকে আটকানো যায় না। দেহের এই দেহের এই বাল্য, কিশোর, যৌবন, প্রৌঢ় এবং বার্ধক্য আসবেই এবং তারপরে দেহটা নষ্ট হয়ে যাবে, আবার দেহ ধারণ করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নমান গৃহন্নাতি নরো পরাণি তথা বিহায় শরীরানি জীর্ণান্য নানি সংয়াতি নমানি দেহি। অর্থাৎ মানুষ যেমন পুরানো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি দেহিও পুরানো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। অর্থাৎ আমাদের এই দেহে যে পরমাত্মা রূপে ভগবান বাস করেন, আমাদের দেহটা যখন জীর্ণ শীর্ণ রোগাক্রান্ত হয়ে যায়, তখন ভগবান সেই দেহ ত্যাগ করে আবার নতুন দেহ ধারণ করেন। তাহলে এই দেহের নিয়ন্ত্রক আরও একজন আছে, আমি এই দেহের নিয়ন্ত্রক নই। আর যে বস্তু আমার নিয়ন্ত্রণে নেই সেটা আমার হয় কি করে? তাহলে এভাবেই আমাদের বুঝতে সহজ হবে যে এই দেহটা আমি নই এবং দেহটাও আমার নয়। এবং তখনই প্রশ্ন ওঠে, তাহলে প্রকৃত আমি কে? এবং তখনই আমির সন্ধান শুরু হয়। তো এই প্রসঙ্গে আমি একটা রূপক কাহিনী উল্লেখ করছি, যা আমি আমার জ্ঞানীগুণীদের কাছ থেকে আমার শোনা। তো আমাদের প্রকৃত বন্ধু কে? একটা লোকের চারটা স্ত্রী ছিল। তো প্রথম স্ত্রীকে সে ভালোবাসত না, তার যত্ন নিত না, তার সুখ দুঃখের সে খবর রাখত না, তার কোনো চাহিদা আছে নাকি তা জানার বা মেটানোর চেষ্টা করতো না। কিন্তু সেই প্রথম স্ত্রী লোকটাকে খুব ভালোবাসত, সব সময় তার কাছে কাছে থাকার চেষ্টা করত, তার যা প্রয়োজন তা মেটানোর চেষ্টা করত। কিন্তু লোকটা সেগুলোও অপছন্দ করত। কিন্তু দ্বিতীয় স্ত্রীকে সে খুব ভালোবাসত, যেখানে যেত সঙ্গে করে নিয়ে যেত, তার কখন কি দরকার সব চাহিদা মতো সে মেটাতো এবং সব সময় তার খেয়াল রাখতো যাতে তার কোনো অযত্ন না হয়। এভাবে তৃতীয় স্ত্রীকেও সে খুব ভালোবাসত। তৃতীয় স্ত্রীকে নিয়ে সে খুব গর্ব করত, অহংকার করত এবং লোকের কাছেও তৃতীয় স্ত্রী নিয়ে খুব প্রশংসা করত।
এবং এই তৃতীয় স্ত্রীকে সে সবসময় চোখে চোখে রাখত, কারণ তৃতীয় স্ত্রীকে নিয়ে তার একটাই ভয় ছিল যে সে পাছে অন্য লোকের সাথে পালিয়ে যায়, তাই সে সবসময় তাকে চোখে চোখে রাখত। এই তৃতীয় স্ত্রী। চতুর্থ স্ত্রীকেও সে খুব ভালোবাসত। যখনই সে কোনো সমস্যায় পড়তো তখনই সেই তৃতীয় স্ত্রীর সাথে বসে সমাধান করত। এইভাবে তৃতীয় স্ত্রীকেও সে খুব ভালোবাসত। এইভাবে তার চলে যেত। একদিন সে খুব অসুস্থ হয়ে পড়ল। সে ভাবল সে বোধহয় আর বাঁচবে না। তখন তার মনে হলো যে আমি যখন মারা যাব তখন যদি আমার এই তিন স্ত্রীর মধ্যে একটা স্ত্রীকে নিয়ে যেতে পারি, তাহলে সেখানে গিয়ে আর আমার একা থাকতে হবে না, একটা সঙ্গ থাকবে। তাই সেই মনে মনে স্থির করে তার তিন স্ত্রীকে সে ডাকলো, ডেকে তার সেই ইচ্ছার কথা প্রকাশ করলো এবং বলল যে তোমাদের তিনজনের মধ্যে কে আমার সঙ্গে যেতে চাও? তখন দ্বিতীয় স্ত্রী বলল, এটা কি করে সম্ভব, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। তুমি যখন মারা যাবে আমি তো তোমাকে প্রথম বিদায় দেব, আমি তোমার সঙ্গে যাব না। এই বলে সে সেখান থেকে উঠে চলে গেল। এবার তৃতীয় স্ত্রী বলছে, এই জগৎটা খুব সুন্দর, এই জগৎ ছেড়ে আমি যেতে পারবো না। তুমি যদি আজকে মারা যাও আমি কালকেই অন্য কাউকে বিয়ে করে নেব, আমি তোমার সাথে যেতে পারবো না। এইভাবে চতুর্থ স্ত্রীও তাই বলল, দেখো তোমার জীবনে যত কিছু সমস্যা হয়েছে সব কিছুর আমি সমাধান করে দিয়েছি, কিন্তু তুমি যখন মারা যাবে খুব জোর আমি তোমার সঙ্গে শ্মশান পর্যন্তই যাব, তারপর আমি শ্মশান থেকে ফিরে আসব, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। এই তিন স্ত্রীর কথা শুনে লোকটা খুব দুঃখ পেল এবং বিমর্ষ হয়ে পড়ল। তখন সে একটা কণ্ঠস্বর শুনতে পেল যে আমি যাব তোমার সঙ্গে, মৃত্যুর পরেও তুমি যেখানেই যাবে আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব এবং আমি তোমাকে অনুসরণ করব। লোকটা দেখল যে সেই প্রথম স্ত্রী যাকে সে অপ যাকে সে অপছন্দ করত, অবহেলা করত। তো এটা হলো একটা রূপক কাহিনী। আমরা স্ত্রীই হই, আমরা পুরুষেই হই বা মহিলাই হই, আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এই চারটি স্ত্রী রয়েছে।
এই দ্বিতীয় স্ত্রী যে উদাহরণ দেওয়া হলো, দ্বিতীয় স্ত্রী এই দ্বিতীয় স্ত্রী হলো আমাদের এই দেহরূপ স্ত্রী। দ্বিতীয় স্ত্রী কি বলেছিল? যে তুমি যখন মারা যাবে আমি তোমাকে প্রথম বিদায় দেব। তো আমরা দেখেছি যখন কোনো জীব মারা যায় তখন আমরা কি বলি? সে দেহত্যাগ করেছে, অর্থাৎ দেহটাই আগে ত্যাগ করে এবং তখনই তাকে মৃত্যু বলা হয়। তাহলে যে শরীর নিয়ে আমরা এত গর্ব করি, অহংকার করি, যে শরীরের সুখের জন্য আমরা সদা সর্বদা এত ব্যস্ত থাকি, সেই শরীরেই আমাদের আগে বিদায় দেবে। তাহলে এই শরীর আমাদের আসল বন্ধু নয়। এই হলো দ্বিতীয় স্ত্রী। তৃতীয় স্ত্রী তৃতীয় স্ত্রী হচ্ছে যে বলেছিল যে তুমি আজকে মারা গেলে আমি কালকেই অন্য কাউকে বিয়ে করে নেব। সেই তৃতীয় স্ত্রী হচ্ছে আমাদের এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, এইসব এসব নিয়ে আমরা খুব গর্ব করি, অহংকার করি এবং আমার যে কি আছে না আছে সেগুলো আমরা অন্যের কাছে প্রকাশ করি, অন্যকে জানাতে পারলে আমরা খুশি হই। তো এই হলো তৃতীয় স্ত্রী। এবং দেখবেন যখন পিতা যখন মারা যায় তখন পিতার যা কিছু বাড়ি গাড়ি ধন সম্পত্তি থাকে সব পুত্রের হয়ে যায়। তাহলে এক হাত থেকে আরেক হাতে চলে গেল, তো সেটাই হলো অন্যকে বিয়ে করা। তো এই হলো তৃতীয় স্ত্রী। এবারে চতুর্থ স্ত্রী। চতুর্থ স্ত্রী কি বলেছিল? যে আমি শ্মশান পর্যন্ত তোমার সঙ্গে যাব। এই চতুর্থ স্ত্রী হলো আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী। মানুষ যখন মারা যায় তখন তার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব শ্মশান পর্যন্ত যায়, সেখানে দাহ করে তারপর আবার তারা ফিরে আসে। তো এই হলো তৃতীয় স্ত্রী। আর প্রথম স্ত্রী হলো আমাদের পরমাত্মা রূপে আমাদের দেহে ভগবান বিরাজ করেন। আমরা আমাদের দেহ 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 নিয়ে সর্বদা ব্যস্ত থেকেছি, সারা জীবন ব্যস্ত থেকেছি, ধন সম্পদ, আত্মীয় স্বজন সকলকে নিয়ে ব্যস্ত থেকেছি, কিন্তু আমাদের দেহের মধ্যে যে পরমাত্মা রূপে ভগবান বাস করছেন তাকে আমরা কোনোদিন ভালোবাসিনি, তাকে আমরা যত্ন নিই, তার আমরা যত্ন নিইনি, আমরা তার দিকে মুখও ফিরাইনি। অথচ সে আমাদের, সে আমাকে দেখেছে, সে আমার ভালো চেয়েছে। এবং মৃত্যুর পরেও যদি আমরা বিষ্ঠার কীট হয়েও জন্মায়, সেখানে কেউ যাবে না, কিন্তু পরমাত্মা রূপে ভগবান সেখানে যাবেন। তাহলে সেই হলো আমাদের প্রথম স্ত্রী। তাহলে আমাদের প্রকৃত বন্ধু কে? ভগবানই হলেন আমাদের প্রকৃত বন্ধু। এই জগৎ হচ্ছে দুঃখে পরিপূর্ণ অনিত্য জগৎ। এই জগতে ভালো থাকা যায় না। এখানে জন্মের সময় কষ্ট, মৃত্যুর সময় কষ্ট, ব্যাধির দ্বারা কষ্ট, বার্ধক্যে কষ্ট, কখন কষ্ট নেই। কিন্তু আমরা মূর্খের মতো বলি আমরা খুব আনন্দে আছি। এই এটা হলো কষ্টের জগৎ, এখানে ভালো থাকা যায় না। আরেকটা জগৎ আছে, সেখানে যেতে পারলে আমরা আনন্দে থাকতে পারি। এটা হলো জড় জগৎ। আরেকটা জগৎ আছে, সেটা হলো চিন্ময় জগৎ। এই জড় জগতে জন্ম আছে, মৃত্যু আছে, ব্যাধি আছে, বার্ধক্য আছে, দুঃখ আছে। কিন্তু চিন্ময় জগতে জন্ম নেই, মৃত্যু নেই, ব্যাধি নেই, বার্ধক্য নেই, সেখানে আছে শুধু আনন্দ আর আনন্দ। তাই আমাদের সেখানে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। যতদিন না আমরা সেখানে যেতে পারছি, ততদিন আমাদের এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা রেহাই পাব না। তো সেখানে আমরা যাব কি করে? এই জন্যই আমাদের সদ্গুরুর প্রয়োজন। সদ্গুরু যাদের ধরা, সদ্গুরু লাভ যাদের হয়েছে তাদের তো চিন্তা নেই, তারা তো রাস্তা পেয়েই গেছেন, সেই রাস্তা ধরে হাঁটলেই হবে। সদ্গুরু মায়ার বন্ধন থেকে আত্মাকে আলাদা করে পরম মুক্তি লাভের পথ প্রদর্শন করেন। সদ্গুরু হচ্ছেন ভগবানের সুযোগ্য প্রতিনিধি। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায়ে চৌত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, তদ্বিদ্ধি প্রাণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানী নস্তত্ত্বদর্শিনঃ। অর্থাৎ জ্ঞানীগণকে প্রমাণপূর্বক প্রশ্ন এবং সেবা শুশ্রূষার দ্বারা জ্ঞান লাভ করো, জ্ঞান লাভ করো, তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমায় জ্ঞান দান করবেন। পারমার্থিক উন্নতির সত্যি পথ সত্যি দুর্গম। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সদ্গুরুর শরণাপন্ন হতে বলেছেন। সুদৃঢ় বিশ্বাসে তার চরণে আত্মসমর্পণ করতে এবং কৃতদাসের মতো নির অহংকার হয়ে কৃতদাসের মতো তার সেবা করতে বলেছেন। সদ্গুরু হলেন ভগবানের সুযোগ্য প্রতিনিধি।
তাই আমাদের সদ্গুরুর আদেশকে শিরোধার্য করে এবং তার নির্দেশকে জীবনের একমাত্র কর্তব্য মনে করে আমাদের পালন করা উচিত। কারণ গুরুদেব সন্তুষ্ট হলে ভগবান সন্তুষ্ট হন, আর গুরুদেব সন্তুষ্ট গুরুদেবকে সন্তুষ্ট করতে না পারলে ভগবান ভগবত ভক্তি কখনোই লাভ করা যায় না। গুরুদেব শিষ্যের যোগ্যতা বুঝে তাকে সেইভাবে ভগবত সেবায় নিযুক্ত করেন। তাই গুরুদেবের নির্দেশ সবসময় আমাদের মেনে চলা উচিত। তাই নরাকার পরব্রহ্ম রূপায়ণ জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যিনি সংসারের অসারতা বুঝিয়ে দিয়ে অজ্ঞানতা দূর করে আমাদের জ্ঞান চক্ষু খুলে দেন, সেই সদ্গুরুর চরণে প্রণাম জানাই। আমার সদ্গুরু, সদ্গুরুর কৃপা লাভ হলে আমাদের জ্ঞান চক্ষু খুলে যাবে, আমরা আত্মজ্ঞান লাভ করতে পারবো, আমরা ভগবত ধামে পৌঁছাতে পারবো। আমার সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের রাতুল চরণ যুগলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের এই আলোচনা, আমি এবং আমার সম্পর্কে যে আলোচনা, তা আমি এখানে শেষ করছি। আমার এই আলোচনা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলেও জানাবেন, এবং যদি মনে করেন যে ভিডিওটি কারো প্রয়োজনে আসতে পারে তাহলে অবশ্যই শেয়ার করবেন, এবং এরকম ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। ততদিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। জয়গুরু, জয়গুরু, জয় মা।